একদা এক সময়ে এক জঙ্গলে বাস করত এক বাঘ ও চালাক শিয়াল। জঙ্গলের প্রাণীরা খুব কষ্টে বসবাস করত, কারণ বাঘ প্রতিদিন জঙ্গলের প্রাণীদের শিকার করত। এভাবে কয়েক মাস চলে গেল। একদিন বাঘ হঠাৎ দুর্বল হয়ে পড়ে, তাই সে শিকার করতে পারছিল না। থাকতে কিছুক্ষণ পর দেখল সামনে দিয়ে একটি শিয়াল কোথাও যাচ্ছিল। তখন সে শিয়ালটিকে দেখে খুব খুশি হল। হঠাৎ তার মাথায় একটা আইডিয়া চলে আসলো।
এই শিয়াল, এদিকে এসো।
তখন শিয়ালটি ভয়ে ভয়ে বাঘের দিকে আসতেছিল।
জি বাঘ মশাই, আমাকে কেন ডেকেছিলেন?
তোমাকে ডেকেছি, তুমি আজকে আমার শিকার এনে দিবে, কারণ আমি খুব অসুস্থ। ঠিক আছে বাঘ মশাই, আজ যদি না আনো তাহলে তোমাকে খেয়ে ফেলবো।
আনবো বাঘ মশাই।
যাও তাহলে, দেরি করো না। শিয়াল শিকারের খুঁজে চলল। কিছুদূর যাওয়ার পর সে মনে মনে ভাবল, বাঘ তো বনের প্রাণীদের শিকার করে, কোনো একদিন আমাকে ও খেয়ে ফেলবে। এই সুযোগে বাঘকে কোনো ফাঁদে ফেলতে হবে। সে কিছুক্ষণ এদিক ওদিক হাঁটার পর বাঘের কাছে গিয়ে বলল।
বাঘ মশাই, আমি কোনো শিকার করতে পারিনি, কিন্তু এইটা আপনি পারবেন, কারণ সব প্রাণী আপনার ভয়ে নদীর ওই পাশে চলে গেছে, কিন্তু আমার ইদ্ধারা নদীর ওই পাশে যাওয়া সম্ভব না। আপনি পারবেন।
ঠিক আছে, চলো।
চালাক শিয়াল ও বাঘ রওনা দিল। নদীর পাড়ে গিয়ে দাঁড়াল। শিয়াল বলল।
বাঘ মশাই নদীর ওই পারে একটা বেড়া ও তার দুই বাচ্চাকে নিয়ে বসবাস করে। আপনি যদি ওই পারে যেতে পারেন তাহলে আপনার ক্ষুধা মিটাতে পারবেন। আপনি এক লাফে ওই পারে যান, ও পারে গিয়ে বেড়াটাকে খেয়ে আপনার ক্ষুধা মিটান। ততক্ষণে আমি এখানে আছি।
বোকা বাঘ যখন নদীর ওই পারে লাফ দেয়, সাথে সাথে সে নদীতে পড়ে যায়। বোকা বাঘ সাঁতার জানে না, তাই বাঁচাও বাঁচাও বলে সাহায্য চাইতে থাকে। এদিকে চালাক শিয়ালটা খুশিতে নাচানাচি করে। বোকা বাঘ অনেক সাহায্য চাইল, কিন্তু কেউ তার ডাকে সাড়া দেয় নাই। বোকা বাঘ নদীতে ডুবে মারা গেল। আর জঙ্গলের সব প্রাণীরা খুশিতে আত্মহারা। সব প্রাণীগুলা শিয়ালকে ধন্যবাদ জানাল।
ছোট্ট বাবুরা, আমাদের ভিডিও কেমন হয়েছে? যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।